কি হয়েছে আব্বা, তুমি সকালবেলা ঘুমে তুইতে মোবাইলটা লয়ে বইছো? না মানে আব্বা। আরে ওইটা কোনো বিষয় না, তোমাকে বয়সে আমরাও এইরকম করতাম। এই ঘুমে তো উঠার আগেই দেখতাম মোবাইল কই থুইছি, তারপরে 100% চার্জ হয়েছে কিনা। না আব্বা, ওই রাত 3টা বাজে কারেন্ট গেছিল তো, পরে আর মোবাইল চার্জ দিতে পারি নাই, পরে এমনি ঘুমাই গেছিলাম গা। ও, রাত 3টা বাজে ঘুমাইছিল না? সারা রাত কি তাহাজ্জুদ পড়ছিল আব্বা? না আব্বা, কি যে কোন তাহাজ্জুদ, সারাদিন মোবাইল টিপা টিপি কইরা কাম শেষ হয় নাই, পরে এই হাঙ্গাটা রাত মোবাইল টিপা পরে নাইট ডিউটি করছো ওভার টাইম না ভালো। নাহলে ওই যে ডিব্বাটার জানি কি কয় লাউয়ের টাল না জানি টাউটার, ওই বেটারা মাস শেষে 500 টাকা বিল নেয় না, এইটা মোবাইল টিপ্পা সারাদিন এইটা উসুল করতে হইবে না। ঠিক আছে ভালো। তাইলে এখন কি আব্বা টিপা টিপি কইরা মোবাইলের পেটা বার করবা না দুগা আদার পানিও খাইবা? বেলা তো 11টা বাজে। আচ্ছা আপনি যান, আপনি খাবার রেডি করেন, আমি রিপ্লাই দিয়ে আইতেছি। যার যেটা মানতি ওর ওইটা না দিলে হয় না শান্তি। রাগ গোলামের ঘরে গোলাম, তোর আজকে ডিপ্লোম্যাটিক কায়দায় আমি সাহায্য করবো, মোবাইল টিপবি না, তোর আজকে মোবাইল টিপামু খারা। অরাশায় বইয়া থাকতে থাকতে সকালের খাওয়ান আমি দুপুর 11:30টায় খাইছি। আমার খাওয়া শেষ হয় অন্য মোবাইল টিপে। মোবাইল টিপ, তোর আজকে মোবাইলই খাওয়ামু। কি হয়েছে বাজান, তুমি এত তাড়াতাড়ি ঘুমে তুইতে পড়লা? বেলা তো মাত্র 12টা বাজে। আহা, আমার বাজানের খোমার ভিতরে এখনো ঘুম বাজিয়ে রয়েছে, হারাটা রাত ঘুমাইতে পারে নাই। যাও বাজান তুমি একটু গিয়ে ঘুমাও, নাহলে মোবাইল টিপো যাও। না আব্বা এখন আর ঘুমাম না, অনেক খিদা লাগছে, এই খাওয়া দাওয়া কইরা পরে একটু ফেসবুকটা লইব। তুমি খাইবা কেমনে? বেলা বাজে 12টা, তুমি এখন পর্যন্ত মুখই ধুইতে পারো নাই, তুমি এত ব্যস্ত মানু। আচ্ছা যাও, ওই হুইল পাউডার দিয়ে দাঁতটা খলাইয়া হো, আমি তোমার লাগে খাবারের ব্যবস্থা করতে আছি, যাও। ও আব্বা মুখ ধুয়েছি, প্রচুর খিদে লাগছে। আহা হা, বেলা বাজে দুপুর 12:30, আমার বাজান এখন পর্যন্ত নাস্তাই করতে পারি নাই। কি কমু বাজান, আমি তো এখন পর্যন্ত রাঁধতেই পারি নাই। এত সময় হয়ে গেল এখন বলে রান্ধেই নাই। আহা আব্বা, সকালবেলাতে তো চুলায় গ্যাসই নাই, আমি রানবো কেমন তারা, আর কখন যাইবে আমি হেও করতে পারি না। তাইলে এখন আমি খামু কি? মোবাইল, মোবাইল খাবা তুমি, এই নাও। তুমি আর কিছুক্ষণ মোবাইল টিপা টিপি করো, দেখি আমি কোনো খাবারের ব্যবস্থা করা যায় কিনা। দেখ তো, খালি পেটে বলে মোবাইল টিপতে ভাল লাগে, এত বেলা হয়ে গেল এখনো বলে রান্ধেই নাই। ধর।
কি হয়েছে আব্বা, তোমার কি মন খারাপ নাকি? না আব্বা, মন খারাপ না, খিদা লাগছে অনেক। আহা হা, আর একটু ধৈর্য ধরো, আর 1 ঘন্টার ভিতরে গ্যাস না আইলে আমি তোমারে নিয়ে হোটেলে নিয়ে বিরিয়ানি খাওয়াই আনবো। কি কোন তাই এতক্ষণ তো আমি খিদে মরি জমগা। আর মরবা না, আর না খাইলে কিছু হয় না। খাইয়া কেডা কি করতে পারলো জীবনে? এই যে আমার দেখো, হারা জীবন খাইয়া কি হইলো, বুড়া সারা কিছু হইতে পারি নাই জীবনে। আর তুমি হারা দিন মোবাইল টিপা, ওই যে টিকটকে, তারপর ওই যে লাল লাল ডিব্বা জানি ওইটার কি কয়, ডিব্বা না ওইটার ইউটিউব কয়। হ্যাঁ হ্যাঁ ইউটিউব, ওই এইটা দিয়া কত সুন্দর নাচানাচি ফালাফালি কইরা ওই ফ্যান ফলোয়ার বাড়াইছো, আর কি লাগে জীবনে? না আব্বা, আমি আসলে সেলিব্রিটি হইতে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সেলিব্রিটি হবা তাহলে তোমার ফ্যান ফলোয়ার বেশি থাকলে কবরে গেলে দেখবা কি ফেরেশতারা কোনো কথাই জিগাবে না, ডাইরেক্ট ডিল্লা মাইরা একেবারে জান্নাতে ফালাই দিব। তাই নাকি আব্বা? আরে হো আব্বা, তুমি দেখো না তোমার যে খালি কই নামাজ রোজা বাদ দিয়া খাওয়া খাদ্য বাদ দিয়া খালি মোবাইল টিপবা। আচ্ছা আব্বা, তোমার নামে একটা কথা শুনছি, তুমি বলে যে টিকটক করো। আব্বা আমি টিকটক করে এটা আপনি জানলেন কেমন? না ওই যে দোকানে গেলাম না, পরে কতটি মানেরা কইলো কি আপনার পুলারে তো দেখি ভালোই টিকটক আইয়া ব্যাঙ্গের মতন ফালাফালি লাফালাফি করে, ইবাল করে উবাল করে, তারপরে হ্যাঁ রে ব্যাঙ্গের মতন ফালাফালি বান্দরের নাচানাচি, এটা দেখে আমরা মজাও পাই, আবার হ্যাঁ বেল বাটনে চিপ দেও দিই। তুমি বাজান হ্যাঁ কোনো কথাই শুনবা না, কারণ শয়তানের পিছে বালা মানুষ লাগিয়েই থাকে। আর তাছাড়া এই বাল ছাল কইরা তোমার মাসালে দিলে যে হিরুঞ্জির মতো চেহারাটা বানাইছো, তুমি কারো কোনো কথাই শুনবা না, তুমি তোমার মতো করে আগুয়ে যাবা। না আব্বা, আমি আসলে আমার মতোই চালাই যেতেছি। আচ্ছা বাজান, তুমি কেমনে টিকটক করো আমার সামনে একটু করবা? এই বুড়া বয়স একটু দেখতাম, আমি মইরা গেলেও শান্তি পাবো যে না আমার পোলার টিকটক আমি দুনিয়াতে দেখছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মোবাইলটা ধরেন, আমি টিকটক করতেছি। আচ্ছা দাও মোবাইলটা দাও, আমি কইরা দেই। হ্যাঁ তুমি একটু টিকটক করো। এই যে গোল্ডার ভিতরে টিপ দেন, এই গোল্ডার মধ্যে চাপ দেবো না। কি আব্বা কেমন নাচলাম? টিকটক শেষ? হয় আব্বা শেষ, টিকটক শেষ। এইটার ওই টিকটক কয়। আরেকটা করো না, আর করুন না, খিদা লাগছে অনেক। আরে খিদা কিছু হইবে না, খিদা মানে মনের না। আরেকটা না পরে করবো না, খিদা লাগছে। আইন খাইয়া খাইয়া কি করবি, খাইয়া কেন কি করতে পারছে, টিকটক কর। না গোলামের ঘরে গোলাম খা, গোলামের ঘরে গোলাম। তুই এখন টিকটক করবি, এই যে মোবাইল আমি হাতে লইলাম, তুই এখন টিকটক করবি, এই ভিডিওটাই নিয়ে এখন টিকটকে ছাড়বি। যদি টিকটক না করস খাইলে পেটে, তাহলে এখন তোর ঝাড়ুটা বাইরে সমান করে নাচ নাচ, এইটা এখন আমি ভিডিও ইউটিউবে ছাড়ব, নাচ।
নাসন মারাও না কে, নাসন মারাও না কে, গুলামের ঘরে গুলাম। সারাটা দিন যে মোবাইল নিয়ে পইরা থাও, খাওয়া খাদ্য নাই, পড়ালেখা নাই, নামাজ রোজা নাই। এই যে বালছাল করো কইরা যে ফ্যান ফলোয়ার সাপ্লাই যে বাড়াও, হ্যাঁ, এর দিতে কোনো ফায়দা হইবে? আমি মইরা গেলে তো জানাজার নামাজটাও পড়াইতে পারবি না, গোলামের ঘরে গোলাম। এখন পর্যন্ত পারো নাই তুই কোরআন শরীফটা খতম দিতে, বাপের নামে একটা খতম পর্যন্ত তুই দিতে পারো নাই কোরআন শরীফ, তুই লম্বা লম্বার ভিডিও বানাও। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ছুরাটা পর্যন্ত ভালো মতো কইতে পারো না, এই লম্বা চুম্বা কইরা ফ্যান ফলোয়ার বারে কি কবর লইয়া যাবি? হ্যাঁ, তোরা কি একের দিমুকল হারাম দাদা। কানে ধর, কানে ধর, আর জীবনে করবি এগুলা? উঠবো এখন থেকে প্রতিদিন ভোর 5টা বাজে ঘুমিয়ে উঠবি, উঠটা তারপরে ফজর নামাজটা পড়া মসজিদে কোরআন শরীফ পড়া পরে বাইতাবি, আইয়া যাইয়া স্কুলে যাবি, খাইয়া দাইয়া স্কুলে তাইয়া ব্যাট স্টাম্প বল লইয়া যাবি মাঠে খেলতে, আইয়া সেটা আবার সন্ধ্যাবেলা পড়তে ববি, তারপরে 10টার আগে ঘুমাবি। হিরুঞ্চির ঘরে হিরুঞ্চির চেহারাটার বানাইছি কি? হ্যাঁ, চেহারাটারে বানাইছি কি? মুন্ডাটা দারুর মুখ তাদাই একের বাইরে গাঞ্জুটি কোথাকার। ইয়ং বয়সের পোলাপান চেহারা করবো জিগজাগ, খেলবি ফিরবি ঘুরবি খেলবি খাইবি পড়বি, এই জায়গায় হারাটা দিন মোবাইল লইয়া পড়ে থাই। মুন্ডা কানে ধর, কানে ধর, কর জীবনে এই লম্বার ভিডিও বানামু না। এই যাবা কানে ধরছি, আর জীবনে টিকটক ভিডিও করব না। আরে হন, এই ভিডিওটা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, খালে বিলে নদী নালায় সব জায়গায় ছাইড়া দিবি, গার্জিয়ানরা দেখে যাতে কিছু শিখতে পারে। কারণ গার্জিয়ান ভালো না হইলে পয় পোলাপাইন কখনোই ভালো হয় না। আজকে বাপ মায়ের লাই দেয় এই কারণেই আজকে পয় পোলাপাইনটা মিডিয়া জগতে এসে অশ্লীল ভাবে ভিডিও বানায়।